চলো চলো চলো।
সিএ এর আতঙ্কেই আত্মঘাতী হলেন Kolkata র এক যুবক। নেতাজিনগর থানার স্থায়ী বাসিন্দা সাঁইত্রিশ বছরের দেবাশিস সেনগুপ্ত। পরিবারের দাবি যে দীর্ঘদিন ধরেই তিনি সিএ এর আতঙ্কে ভুগছিলেন।
ওর বাবা বাংলাদেশ থেকে এসেছিল বহু বছর আগে, বাবার কোনো কিছু ডকুমেন্টস নেই, বাবার বার্থ সার্টিফিকেট নেই, কিচ্ছু নেই। তাহলে আমাদের যদি তাড়িয়ে দেয় আমরা কী করবো? আমি অনেক বুঝেছি, তুই এখানে জন্ম, তোর কোনো ভয় নেই, তুই কেন ভয় পাচ্ছিস, তোকে তো কিছু করবে না। সেই ওই এক জিনিস নিয়ে ওই একই ইস্যু বারবার। এর আগেও একবার এরকম হয়েছিল দু হাজার একুশ সালে।
আপনারা বোঝাননি? আপনারা বোঝান।
আমি অনেক বুঝেছি, ফোনে প্রচুর বুঝিয়েছি, প্রচুর বুঝিয়েছি। সব সময় তুই কেন তুই তুই ইউটিউব দেখিস? বলছে হ্যাঁ দেখি। আচ্ছা ইউটিউবের খবর সব খা মানে ভুলভাল দেয়, তুই ওসব দেখবি না, একেবারে দেখবি না, দেখবি না। বলছে না, আমাদের তাড়িয়ে দিলে আমাদের কি হবে, কোথায় যাব আমরা?
গতকাল সুভাষগ্রামের মামার বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। পরিবারের অভিযোগ, যবে থেকে সিএ এর যে আইন লাগু হয়েছে তবে থেকে তিনি অত্যন্ত ভীত ছিলেন। তার মামার বাড়ি সুভাষ গ্রামে তাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়, এমনটাই পরিবারের দাবি।
এর আগে দু হাজার একুশের একই দিন ওর এই একটাই, যখনই ফোন করতো তখনই আমাকে এই একই কথা বলতো।
নেতাজি নগরে দেবাশিসের যে মাসির বাড়ি রয়েছে এবং সেই মাসির বাড়িতে এখন দেবাশিসের বাবা রয়েছেন, সেইখানেই দেখা করতে আসেন এবারের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, মন্ত্রী শশী পাঁজা, কুণাল ঘোষ, নেতাজি নগরের যে কাউন্সিলর অরূপ চক্রবর্তী এবং নাদিমুল হক সহ তৃণমূলের পাঁচ সদস্যের একজন টিম।
আজকে শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের আমাদের এই পাঁচ সদস্যর ডেলিগেশনকে পাঠিয়েছেন। আমরা এখানে ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। ভবিষ্যতে এই পরিবারের পাশে আমরা তাদের যত্ন নেব, তাদের যা যাবতীয়, যাতে সেই শোকটা কিছুটা হলেও আমরা ধরে নিতে পারি, সেই শোকটা আমরা নিলাম, সে দায়িত্বটা আমরা নিলাম। কিন্তু তবুও এই প্রাণটা ফিরবে না, যাতে আগামী দিনে আরো দেবাশিস না হয় সেই জন্যে তাদেরকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী বলেছেন, প্রত্যেকেই নাগরিক, আপনারা নাগরিক আছেন, তিনি বলে দিয়েছেন পশ্চিম বাংলা থেকে কাউকে তাড়ানো যায় না।
ট্রমাটাইজড হয়ে গেছিলেন এবং শেষ পর্যন্ত আত্মহত্যা করেছেন। এই যে সমানে সিএ, সমানে এনআরসি, পায়ের তলার মাটি চলে যাচ্ছে, মাথার উপরে ছাদ চলে যাচ্ছে, ট্রমাটাইজড হয়ে গেছিলেন। বাড়ির লোকেরা সবাই বলছেন, এখানে তো আমাদের প্রতিনিধি দলের সকলেই কথা বলেছেন তাদের সঙ্গে। আমাদের পরিষ্কার বক্তব্য, এই যে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি, এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার, এর জন্য দায়ী বিজেপি নেতারা, পরিষ্কারভাবে দায়ী।
এছাড়াও সৃজন ভট্টাচার্য এখানে আসেন এবং এসে তার বাবার সঙ্গে কথা বলেন।
সিএএ আতঙ্কে যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে তার থেকে খারাপ কিছু হয় না।
বিজেপি গোটা দেশ জুড়ে, আমাদের বাংলা জুড়ে যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এই ভয়ানক আইন, তার প্রতিবাদ তো করা উচিত বটেই। একই সাথে তৃণমূলেরও প্রশ্ন করা উচিত, তৃণমূলকেও প্রশ্ন করা উচিত। দশই ডিসেম্বর দু হাজার উনিশ পার্লামেন্টে এই আইন প্লেসড হয়েছিল। সেই দিন তৃণমূলের আটজন সাংসদ উপস্থিত ছিলেন না, সিএএ এর বিরুদ্ধে ভোট দেননি।
ভোটের আবহে সিএ যে একটা বড় হাতিয়ার বিরোধীদের, তা এই ঘটনা থেকেই আবারও প্রমাণ। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।